আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় গণতান্ত্রিক আন্দোলনের এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের উপর হত্যা চেষ্টায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশের জামায়াতে ইসলাম। অর্থাৎ ববি হাজ্জাজ একজন বিশিষ্ট রাজনীতিবিদ, তার দলের নাম হচ্ছে গিয়ে জাতীয় গণতান্ত্রিক আন্দোলন, উনি ওইটার চেয়ারম্যান। যেমন বিভিন্ন হচ্ছে গিয়ে গণ অধিকার পরিষদের চেয়ারম্যান, সেম সে হচ্ছে এনডিএম এর চেয়ারম্যান। সে বেশ কিছু ভালো ভালো বক্তব্য দিচ্ছেন। এখন ববি হাজ্জাজকে আমরা নর্মালি চিনি যে সে হচ্ছে এনডিএম এর চেয়ারম্যান, কিন্তু তার একটা বড় পরিচয় রয়েছে, সে হচ্ছে প্রিন্স মুসার ছেলে। প্রিন্স মুসাকে চিনে না বাংলাদেশে এমন কেউ নেই, হয়তোবা কেউ কেউ ভুলে গেছেন, সে এখন নিউজে আসছে না। প্রিন্স মুসা হচ্ছে তার দাবি অনুযায়ী সে বাংলাদেশের টপ ধনী, তার সকল ব্যবসা হচ্ছে বিদেশে। সেই প্রিন্স মুসা যিনি হচ্ছে দুদকের ডাকে 20-25টা কালো গাড়ি এবং শত শত নিরাপত্তা রক্ষী নিয়ে দুদকের কার্যালয়ে ঢুকেছিল সিনেমা স্টাইলে। দর্শক, সেই প্রিন্স মুসার ছেলে হচ্ছে ববি হাজ্জাজ। তার উপর যে হত্যা চেষ্টা চালানো হয়েছিল সেটার তীব্র নিন্দা জানিয়েছে জামায়াত ইসলাম। জামায়াত ইসলাম বলেছে, দেশের অস্থিতিশীলতা সৃষ্টির গভীর চক্রান্ত চলছে, আর সাম্প্রদায়িক রাজনৈতিক সহিংসতা সেই ষড়যন্ত্রের অংশ। অর্থাৎ দেশকে অস্থিতিশীল করার জন্য গভীর ষড়যন্ত্র চক্রান্ত চলছে এবং এটাকে মানে কি দিয়ে অস্থিতিশীল করবে সেটাকে হচ্ছে গিয়া সেটার অংশ হিসাবে সাম্প্রদায়িক রাজনীতি বা সাম্প্রদায়িক দাঙ্গা, হিন্দু মুসলিম বা হচ্ছে অন্য অন্যদের সাথে সমস্যা সৃষ্টি করাটা ষড়যন্ত্র হিসাবে অংশ হিসাবে বেছে নিয়েছে ষড়যন্ত্রকারীরা। শনিবার 6 সেপ্টেম্বর এক বিবৃতিতে জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, সম্প্রতি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের এবং জাগপার একাংশ সভাপতি খন্দকার লুৎফর রহমানের উপর একইভাবে হত্যার উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে। তিনি আরও বলেন, জুলাই আন্দোলনের পরবর্তী সময়ে ধারাবাহিকভাবে এসব হামলা প্রমাণ করে দেশে ফ্যাসিবাদী শাসনের দোসররা এখনও সক্রিয় এবং রাজনৈতিক অঙ্গনকে অস্থিতিশীল করতে চাচ্ছে। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন যে এই যে ভিপি নূরের উপর হামলা, তারপরে হচ্ছে জাগপার এক অংশের সভাপতির উপর হামলা বা ববি হাজ্জাজের উপর হত্যা চেষ্টা, এইগুলো সবগুলোই হচ্ছে ফ্যাসিবাদের দোসরদের কার্যক্রম। অর্থাৎ তারা চাচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য। এটা হচ্ছে আওয়ামী বা হচ্ছে গিয়া sheikh hasina র লোকদের কার্যক্রম হিসাবে উনি তুলে ধরেছেন। দর্শক, বিশেষ করে জাতীয় নির্বাচনকে সামনে রেখে এমন পরিস্থিতি জাতীয় জন্য অশনি সংকেত বহন করছে এবং জাতীয় নির্বাচনের পূর্ববর্তী সময়ে যে সমস্যাগুলো দেখা দিচ্ছে এটা নির্বাচনের উপর প্রভাব ফেলতে পারে বা নির্বাচনের সময়কে পিছিয়ে দিতে পারে বলে তিনি মনে করছেন। বিবৃতিতে তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানিয়ে বললেন, ববি হাজ্জাজ সহ সম্প্রতি সময়ে রাজনৈতিক নেতাদের উপর হামলার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। একই সঙ্গে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং রাজনৈতিক পরিবেশ স্থিতিশীল রাখার কার্যক্রম পদক্ষেপ নিতে হবে। অর্থাৎ তাদের উপর যে হামলা হয়েছে সেই হামলা দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করতে হবে, অর্থাৎ অপরাধীদেরকে দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনতে হবে এবং রাজনৈতিক পরিবেশের স্থিতিশীলতা বজায় রাখতে হবে, এমনটি বলেছেন ওই নেতা। দর্শক, ববি হাজ্জাজের উপর হামলা, নুরুল হক নুরের উপর হামলা, জাগপার সভাপতির উপর হামলা, এই হামলাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।